স্বপ্ন লুকানো এই মায়াবী শহরে মানুষে ভরা কত আধিপত্য আর কত চাকচিক্য। মুখোশের আড়ালে লুকিয়ে থাকা কত বেদনা, কত অভিমান আর কত অবহেলা। কষ্টের নিঃশ্বাসে বাতাস ভারী হয়ে যায়, আকাশ কেঁপে ওঠে দীর্ঘশ্বাসে। বারিধারায় শীতল কর তপ্ত বালুকণা। কবিতা কবিতা নিরন্তর ছুটে চলি এই রঙিন শহরে, তবু বেদনার গান গেয়ে যাই, হারিয়ে যাওয়া স্বপ্নের গান। বাতাসে ভেসে বেড়ায় নিঃশব্দের বেদনার সুর। ক্ষত হৃদয়ের কান্না থামে না কভু স্বপ্নপুরীর গহীনে। আজ যত স্বপ্ন, মনের যত আশা, সব হয়েছে ধূসর, হয়েছে বিপন্ন। হে রঙিন শহর, ভালোবাসার চাদরে মুড়িয়ে নাও, থামাও মনের বেদনার সুর, আবারও জাগাও স্বপ্ন, কমাও বুকের কষ্টের পাহাড়। হাতে হাত, কাঁধে কাঁধ রেখে ভেঙে ফেলো এই শহরের যত নিষ্ঠুরতা আছে, যত নির্মমতা। গেয়ে যাও সাম্যের জয়গান, গড়ে উঠুক ভ্রাতৃত্বের বন্ধন। কবিতা, আর কখনো স্বপ্নগুলো হারাতে দিও না নিজ ভুবনে, আর কোনোদিন ফিরতে দিও না একাকিত্বের দুর্বিষহ মুহূর্তগুলো, আর কখনো হাঁটতে দিও না দিশাহীন একাকী বিরান পথে।